আনিশাকে অলোক সেন ফোন করে আর ফোন করে বলে যে পিকলুকে কোথাও তাও খুঁজে পাওয়া যাচ্ছে না, তন্ন তন্ন করে নার্সিংহোমের সমস্ত জায়গায় খোঁজানো হয়েছে। আর দুর্জয় এবং রিতমদের কাছে থাকাকালীন কিছু না বলতে পেরে রাগে ফোনটা কেটে দেয়। তারপরেই কিন্তু রিতম বলে যে বাড়ির অবস্থা ভীষণ খারাপ, আমি এখন বাড়ি যাচ্ছি। তখন কিন্তু সৌরভ বলে ঠিক আছে তুই বাড়ি যা, আমি দুর্জয়কে সামলাচ্ছি। তারপরে কিন্তু বাড়িতে দুনি কিন্তু মা মা করে বলে আমি মায়ের কাছে যাব। তখন কিন্তু দুর্জয় বাবা বলে শুক্লা এখন তো তোমার হয়েছে, রানীটাকে বেঁচে থাকতে একটু শান্তি দে না, সবসময় দোষারোপ করতে থাকলে। তখন কিন্তু আর শুক্লা ভীষণভাবে কান্না করতে থাকে আর পিঙ্কি বৌদিও চলে আসে। তখন কিন্তু রিতমও চলে আসে আর পিঙ্কি বৌদিও কান্না করতে থাকে, কারণ এই প্রথম পিঙ্কি বৌদির চোখে জল পড়ছে। তখন বিনু আর পনু বলে যে পিঙ্কি বৌদি তুমি কি জন্য কান্না করছো, আর তো অনেক খুশি হওয়া দরকার তাই না? তখন রিতম বলে যে হ্যাঁ তুমি তো এটাই চেয়েছিলে। তখন পিঙ্কি বলে যে এরকম বলো না, আমি রানীর খারাপ চাই, আমি নিজেই খারাপ তা আমি জানি, কিন্তু রানী তা বলে আমি একটা মানুষের মৃত্যু চাবো এটা আমি কোনোদিনও চাই না। তখন রানীকে কেউ ইচ্ছা করে মারেনি তো? তখন রিতম বলে ইচ্ছা করে না প্ল্যান করে কে কী করেছে এটা সমস্ত কিছু জানা যাবে, পুলিশ এখন এটা খোঁজ খবর নিচ্ছে, আর আমি রানীর শত্রুদের নাম দিয়ে দিয়েছি, আর সেই সাথে তোমার নামটাও কিন্তু আমি দিয়ে দেবো। তারপরে কিন্তু পিঙ্কি ভয়ে কান্না করতে থাকে। ওদিকে কিন্তু মাধুরী আর বিনু পিনুয়ারে একটা চিঠি পায় দুর্জয়ের রুমে, যে চিঠিটা রানীর লেখা। তারপরে বাড়ির সবার সামনে নিয়ে এলে তখন বলে যে চিঠিটা একমাত্র দুর্জয়ই পড়বে। ওদিকে কিন্তু সাংবাদিকরা বলে যে ডক্টর রানী দেবরায়ের মৃত্যুর কারণে কিন্তু রয়েছে ওনারই হাজব্যান্ড ডক্টর দুর্জয় সেনগুপ্ত। তারপরে কিন্তু সৌরভ কোনো ক্রমে দুর্জয়কে ফাঁকে বাড়ি ফিরিয়ে নিয়ে চলে আসে এবং বাড়ি ফিরিয়ে নিয়ে আসার পরে কিন্তু চিঠিটা দেয়। আর চিঠিতে পড়তে পড়তে দুর্জয় রানীর সাথে সে কাটানো খারাপ মুহূর্তগুলো কথা কিন্তু মনে করতে থাকে আর কান্না করতে থাকে। রানী বলে যে আমাদেরকে আলাদা করার প্ল্যানটা অনেকদিন থেকেই চলছে দুর্জয়, এত বছর আমরা আলাদা রয়ে কিন্তু করতে পারিনি। দুর্জয় তুমি আমাকে একবার সরি বলতে পারতে, আমি তো সব ঠিকঠাক করে নিতাম। পর্বে দেখতে পাই পিগলু পুরোপুরি সুস্থ রয়েছে এবং রানীও বেঁচে আছে। তারপরে কিন্তু পিগলু আর রানী মিলে আনিশার পর্দা ফাঁস করার প্ল্যান করছে। এটা দেখতে পাবো আমরা তোমাদের রানী সিরিয়ালের পরবর্তী আপডেটগুলিতে। ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।